নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না। একবার সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান জমিনে। আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান জমিনে, সবই যে তোমার অধীনে। প্রিয় নবী কে ভুলে যেও না, নবী ছাড়া জান্নাত পাবে না। প্রিয় নবী কে ভুলে যেও না, নবী ছাড়া জান্নাত পাবে না। প্রিয় নবী কে ভুলে যেও না। নবীজি ছিলেন মায়ের গর্ভে, পিতা চলিলেন ব্যবসাতে। নবীজি ছিলেন মায়ের পেটে, পিতা চলিলেন ব্যবসাতে। আসার পথে সে, আসার পথে সে ফিরে এলো না, স্বামী হারা হলেন মা আমেনা। আসার পথে সে ফিরে এলো না, স্বামী হারা হলেন মা আমেনা। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না। একবার বলুন ইয়া রাসূলুল্লাহ, জোরে বলুন ইয়া হাবিবাল্লাহ। নবীজি এলেন দুনিয়াতে, চারজন নারী এলেন খিদমাতে।
নবীজি এলেন দুনিয়াতে, চারজন নারী এলেন খিদমতে। নারী গোলি নারী গোলি এতই সুন্দরী, প্রিয় নবী জির হলেন দিওয়ানা। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না। বেরেলির ওই আহমদ রেজা, কিতাব লিখন বোঝার বোঝা। বেরেলির ওই আহমদ রেজা, কিতাব লিখন বোঝার বোঝা। তিনার কিতাব তিনার কিতাব পড়ে দুনিয়া, প্রিয় নবী কে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না। বাবাজি ভাই, সেই নবী দো জাহানের বাদশাহ কমলিওয়ালা মায়ের গর্ভে আছে। সময় হয়ে গেল বাবা, খুব শর্টে জানাই, অনেক লম্বা ইতিহাস আছে, শর্টের সামনের দিকে আগাবো। নবীজি দুনিয়ায় আসার সময় হয়ে গেল। আমার নবী মা হযরতে মা আমেনা দশ মাস দশ দিন যেদিন পূর্ণ হয়েছে সেই দিনে মা আমেনা ঘরে, নিজের ঘরে আব্দুল মুত্তালিবের বাড়িতে, নিজের শ্বশুর আব্বার বাড়িতে শুয়ে আছে। আল্লাহ তাআলা আমার নবীর মায়ের খিদমতের জন্য চারজন নারীকে জান্নাত থেকে পাঠিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এই যে কবিতা বললাম, শুনলেন না, যে নবীজি এলেন দুনিয়াতে, চারজন নারী এলেন খিদমতে। এই চারজন নারী আল্লাহ তাআলা জান্নাত থেকে পাঠিয়েছিল। চারজন নারীকে জানা আছে আমাদের? আমার নবী দুনিয়ায় যখন এসেছিলেন সেই সময় চারজন নারী এসেছিলেন। হযরত মা হাওয়া, হযরত মা মরিয়ম, ফেরাউনের স্ত্রী আসিয়া, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজেরা। বলুন সুবহানাল্লাহ। এই চারজন নারী জান্নাত থেকে এসেছিলেন আমার মা আমেনার কাছে, যেন মা আমেনার কোনো কষ্ট না হয়। কি নিয়ে এসেছে?
একটা পেয়ালা নিয়ে। তার আগে জিবরিল আমিন আসলেন, মা আমেনাকে আমেনার সামনে দাঁড় হয়েছে। মা আমেনা বলছে, কে গো, কে আছো তুমি? একবার আমার সামনে এমনি করে আমার বাড়িতে হঠাৎ করে কেন দাঁড়িয়ে গেলে? তোমার সাহস তো কম নাই। আমার শ্বশুর আব্বা যদি এখন জানতে পারে, আমার শ্বশুর আব্বা যদি জেনে যায় তোমার জীবন চলে যাবে। তোমার সাহস কি করে, কেমনি সাহস হলো যে আমার বাড়িতে এই মুহূর্তে রাত্রি বেলায় এসে ঢুকে গেলে? কোন দিক দিয়ে আসলে বলো? দরওয়াজা লাগা ছিল, দরওয়াজায় খিল ঠুকা ছিল, তুমি কোন দিক দিয়ে এসে হাজির হয়ে গেলে? সেই সময় মা আমেনাকে বলে, ও আমেনা, আসলে আমার জন্য আসার জন্য আমার দরওয়াজা খোলা লাগবে না। জানলা যতই বন্ধ রাখো না কেন, জানলা দরওয়াজা যতই বন্ধ করে রাখো না কেন, আমার আল্লাহর হুকুম হয়ে গেলে আমার আসতে কোনো দেরি হবে না। যেই কোনো প্রকারে যেই কোনো দিক দিয়ে আমি ঢুকে যেতে পারবো বাড়িতে। বলে, আসলে কে তুমি আছো একটু সত্যি করে বলো তো। বলে, আমার বাড়ি মক্কাতে নাই, আমার বাড়ি মদিনাতে নাই, আমার বাড়ি পৃথিবীর কোনো কোণে নাই, আমি হচ্ছি আল্লাহর ফেরেশতা, আমার নাম জিবরিল আমিন। কেন এসেছো এই মুহূর্তে আমার বাড়িতে? বলে, ওগো আমেনা, ওগো আমার নবীর মা, আল্লাহর পক্ষ থেকে এই পেয়ালা, এই গ্লাসে আমি একটা শরবত নিয়ে এসেছি, আমার আল্লাহর হুকুম হয়েছে এই শরবতটা তুমি একটু পান করে নিবে। আল্লাহর হুকুম শোনার পরে আমার নবীর মা ওই পেয়ালাটা হাতে নিয়ে নিল। বাবা, নেওয়ার সাথে সাথে মুখে বিসমিল্লাহ বলে পান করেছে। যেমনি পান করেছে গো, পান করার সাথে সাথে আমার মা আমেনা, আমার নবীর মায়ের তন্দ্রা যেন চলে আসে, চোখগুলো যেন বন্ধ হয়ে যায়। বারে বারে মা আমেনা চোখ খোলার চেষ্টা করে, কিন্তু তারপরেও চোখগুলো যেন বন্ধ হয়ে যায়। আবারও চোখ খোলার চেষ্টা করে, কিন্তু দেখা যায় আবার যেন চোখ বন্ধ হয়ে যায়। ইন the মিন টাইমে চারজন নারী এসে হাজির হয়ে গেল। বাবা, মা আমেনা বলেন, ওই চারজন নারী যখন এসেছিল, দেখা যায় আমার বাড়ির উপরে আমার যে চাল ছাওয়ানো ছিল সেই জায়গাতে আর চাল দেখা যায় না, দেখা যাচ্ছে আসমানটা যেন নিচে নেমে গিয়েছে।
জোরে বলেন। আসমানটা যেন নিচে নেমে গেল, আর নামার সাথে সাথে একটা আসমান থেকে একটা সাদা পর্দা, সাদা কাপড় যেন এসে আমার বাড়ির পর্যন্ত ঝুলে গেল। আমি সেই সময় একটু চোখ খুলেছিলাম, মা আমেনা দেখতে পাওয়া যায় চারজন নারী দাঁড়িয়ে আছে। মা আমেনা অনেক চেষ্টা করে যেন আমার চোখ বন্ধ না হয়ে যায়, কিন্তু তারপরেও শতবার চেষ্টা করার পরও মা আমেনার যেন তন্দ্রা চলে আসে। আমার আল্লাহ তাআলা জান্নাত থেকে যে শরবত দিয়েছে, সেই শরবতটা পান করার পরে বারে বারে চোখ শুধু বন্ধ হয়ে যায়। অনেক ঘটনা শর্টে বলি, চোখ বন্ধ হচ্ছে। ইন the মিন টাইমে আমার আপনার নবী দো জাহানের বাদশা কামলিওয়ালা নবীজি আমার দুনিয়ার বুকে জলওয়া আফরোজ হলেন। বলুন সুবহানাল্লাহ। মা আমেনা বলেন, চোখটা বন্ধ হয়েছে, আবার চোখ খুলে দেখছি যে একটা আমার চোখের সামনে একটা নূর, একটা জ্যোতি, একটা লাইট যেন সামনে দেখে দেখতে পাই। একটা কলেজার টুকরা সন্তান যে বাচ্চাটা জন্ম নিয়েছে, সেই সাধারণ বাচ্চার মতো নয়, সেই বাচ্চাটার সম্পূর্ণ চেহারাটা মনে হচ্ছে ধপধপা লাইট নূরের মতো চকচক করছে। বলুন সুবহানাল্লাহ। দেখার সাথে সাথে মা আমেনা আরো বলেন, ও শোনো এ পৃথিবীর মানুষেরা শুনুন, আমার নবীজির যখন দুনিয়ার বুকে এসেছিলেন, মা আমেনা বলেন যে আমার সামনে চোখের সামনে একটা নূরের লাইট জ্যোতি যেমনি দেখতে পেলাম, সেই সময় দেখলাম যে আমার চেহারা থেকে, আমার শরীর থেকে একটা ফোঁটা কাতরা এক বিন্দু রক্ত পর্যন্ত দেখতে পাইনি। বলুন সুবহানাল্লাহ। নবী আসলেন দুনিয়াতে, কিন্তু একটা কাতরা মা আমেনার শরীর থেকে রক্ত ব্লিডিং হয়নি, এক কাতরা রক্ত পড়েনি। কারণ এটা প্রমাণ হয়ে গেল যে দুনিয়ার পৃথিবীতে যত মানুষ এসেছে তাদেরকে মায়ের নার্ভের সঙ্গে কানেকশন করা হয়েছে, কিন্তু আমার নবীকেই একেবারে আলাদা প্যাকেটিং করে পাঠিয়েছে, যেই মা আমেনার নার্ভের সঙ্গে কোনো কানেকশন ছিল না। জোরে বলেন। সেই মা আমেনার আমার নবীজি এসেছিলেন যখন মা আমেনার গর্ভ থেকে এক কাতরা রক্ত পর্যন্ত দেখতে পেল না। মা আমেনা বলেন, শুধু তাই নয়, সেই সময় দেখতে পেলাম যেই রাস্তা প্রায় এক মাসের রাস্তা আছে মক্কা থেকে কি বলে মুলকে শাম যেতে, সেই জায়গাতে আমি নিজের বাড়ি থেকে ওই রাত্রি ভোর বেলাতে সুবহে সাদিকের সময় আমার ঘরে যে নূরের নজর টুকরা এসেছে, তার নূরের জ্যোতিতে, তার লাইটে, তার আলোতে ওই মুলকে শামের রাত প্রসাদ পর্যন্ত বড় বড় বিল্ডিং পর্যন্ত দেখা যায়। মা আমেনা নিজে বলছেন যে আমার নবী যখন এসেছিল, আমার নবীর চেহারার লাইটে চেহারার এত পাওয়ার ছিল, সেই নূরের ঝলকে মুলকে শামের বড় বড় বিল্ডিং গুলো পর্যন্ত দেখতে পেতাম। মা আমেনা দেখতেই আছে, আর হঠাৎ করে আব্দুল মুত্তালিব ছিলেন তখন কাবাখানাতে। কোথায় ছিলেন? কাবাখানায়। আব্দুল মুত্তালিব দেখছে, আরে যেই কাবাকে সারা পৃথিবীর মানুষ আসে তাওয়াফ করতে, যেই খোদার ঘরকে তাওয়াফ করার জন্য বিশ্ব জুড়ে পৃথিবীর সব মানুষ এসে হাজির হচ্ছে, সেই কাবাখানাকে, সেই কাবাখানায় আজকে দেখা যায় সেই খোদার ঘর আমার বাড়ির দিকে ঝুঁকে গিয়েছে। আল্লাহর ঘর আব্দুল মুত্তালিবের বাড়ির দিকে ঝুঁকে গিয়েছে। কারণ একটাই আছে যে আমার নবী এসে হাজির হয়েছে, নবীর আগমন হয়েছে, যার জন্য আল্লাহর যত সৃষ্টি সমস্ত কিছু ঝুঁকে ঝুঁকে আমার নবীর বাড়ির উপরে বাড়ির দিকে ঝুঁকে গিয়েছিল। শুধু তাই নয়, কাবাখানা পর্যন্ত আমার নবীর আগমনের কারণে ঝুঁকে গিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বুঝতে পেরে গেল, আরে কাবাখানা আসলে এমনি ঝুঁকে যায়নি, আমার যে দাদু ভাই দুনিয়ায় আসার কথা মা আমেনার গর্ভে যে ছিল, সেই কলেজার টুকরা সন্তান হয়তো চলে এসেছে। বলুন সুবহানাল্লাহ। মা আমেনা বসেই আছে, চারজন নারী আছে, তারা ভিতরে, আর দরওয়াজার সামনে জিবরিল আমিন দাঁড়িয়ে গেছে। কে দাঁড়িয়েছে? জিবরিল আমিন দরওয়াজায় দাঁড়িয়ে আছে। আব্দুল মুত্তালিব আনন্দে আত্মহারা পাগল পরে আমার দাদু ভাই হয়েছে, যার জন্য আজ এত কিছু সব ঝুঁকে গিয়েছে আমার বাড়ির দিকে, সব আলোময় উজ্জ্বল হয়ে গিয়েছে। সেই দাদু ভাইকে দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে আমাকে কোলে তুলে নিতে হবে। এই আশা বাসনা নিয়ে দরওয়াজার সামনে যেমনি এসেছে, জিবরিল আমিন দাঁড়িয়ে গিয়েছে, বলে যাওয়া যাবে না ভিতরে। আব্দুল মুত্তালিব বলছে রেগে, আরে ঘর আমার, বাড়ি আমার, আর আমাকে নিষেধ করবে যেতে পাবে না ভিতরে? রাগ হবে না? একটা থার্ড পারসন মানুষ এসে যদি আপনার দরওয়াজার সামনে দাঁড়িয়ে যায় আর বলে যে না ভিতরে যাওয়া যাবে না, মুড কত গরম হবে।
আব্দুল মুত্তালিব বলছে, তুমি কি জানো যে এটা আমার বাড়ি আছে? বলে হ্যাঁ জানি। বলে তোমার সাহস তো কম না, জানার পরেও তুমি বলছো যে যাওয়া যাবে না ভিতরে। বলছে আসলে এটা আমার হুকুম না, এটা আল্লাহর হুকুম আছে, বলে ভিতরে যেতে পাবে না। বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বলছে, কে তুমি গো, কে তুমি যে তুমি বলছো ভিতরে যেতে পাবো না? বলছে আমি আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন এসেছি, তোমার দরওয়াজায় দাঁড়িয়ে আছি, তোমার দাদু ভাই বিশ্বনবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ এসেছে, যার জন্য আমি দরওয়াজার সামনে দাঁড়িয়ে আছি, এখন কেউ দেখা করতে পাবে না। আল্লাহর যত ফেরেশতা আছে তারা এসে নবীর দরবারে সালাম পড়ে যাচ্ছে, তারা এসে জিয়ারত করবে, তোমরা এখন তুমি এখন ভেতরে যেতে পাবে না। মুসলমান একবার ভাবুন, জিবরিল আমিন দরওয়াজায় দাঁড়িয়ে আছে, জিবরিল আমিন দাঁড়িয়ে আছে। আব্দুল মুত্তালিব রেগে গেল, আরে আমার সবকিছু আমার দাদু ভাই আমি দেখতে পাবো না। জোর করে একবার ঢোকার চেষ্টা করছে। আব্দুল মুত্তালিবকে সেই সময় জিবরিল আমিন বুকের মধ্যে একটু হাত লাগিয়েছে, একটা থাবা দিয়েছে, যেমনি দিয়েছে আব্দুল মুত্তালিব প্রায় দু চার পাঁচ হাত পিছনে চলে গেল। আব্দুল মুত্তালিবকে বলছে, মুত্তালিব, ও আব্দুল মুত্তালিব, যতই চেষ্টা করো কোনো লাভ হবে না, কারণ এখন এটা আমার আল্লাহর হুকুম আছে, আল্লাহর যত ফেরেশতা আছে তারা আমার নবীর প্রতি দরুদ সালাম পড়ছে, তারা আসবে, তারা এখন এসে দরুদ সালাম পড়ে যাবে, এই মুহূর্তে দেখা করা যাবে না। ব্রাদার বাবাজি ভাই কিতাব লিখেছে, এক এক মুফাসসির এক এক রকম লিখেছে যে তিন দিন ধরে কন্টিনিউ আল্লাহর ফেরেশতারা আমার নবী দো জাহানের বাদশার বাড়িতে আব্দুল মুত্তালিবের ঘরে কন্টিনিউ আল্লাহর ফেরেশতারা আসতেই ছিল, সালাম জানাতেই ছিলেন। আর সেই সময় আবার মা আমেনা আরো বলেন যে আমি সময়ে দেখি চোখটা বন্ধ করে চোখটা খুলি দেখতে পাই যে আমার কলেজার টুকরা আর নাই আমার কাছে। আমি বড় চিন্তায় পড়ে যাই, আল্লাহ যেই সন্তানকে দিলে আজ আমি যাকে পেলাম, যাকে নিয়ে নিজের স্বপ্ন পূর্ণ করতাম, সেই সন্তানটা আবার আমার কাছ থেকে কোথায় চলে গেল, কেউ কি নিয়ে চলে গেল? আবার চোখ খোলার সাথে সাথে দেখতে পাওয়া যায় যে যেই সন্তান যেখানে ছিল সেইখানে আবার বসে শুয়ে আছে। বলুন সুবহানাল্লাহ। এতে জিবরিল আমিন বোঝায়, বলে ও আমেনা, চিন্তা করে লাভ হবে না, যে আল্লাহ এই নবীকে দিয়ে দুনিয়া বানিয়েছে, যে আল্লাহ তাআলা এই নবীর ওসিলাতে জান্নাত, বেহেশত, আরশ, কুরসি, লোহে মাহফুজ যাহা কিছু তৈরি করেছে, আল্লাহ চাই এই কয়েকদিনের মধ্যে আমার নবীকে নিয়ে সমস্ত কিছু দিদার করে দর্শন করাতে। বলে আমেনা, তুমি বুঝতে পারবে না কখন তোমার কাছে আছে কখন নাই, তাতে তোমার ভয় করার কোনো কারণ নাই।
আব্দুল মুত্তালিব এই বিষয় নিয়ে বাইরে অনেক জায়গাতে বলার চেষ্টা করে, ভাই আমার দাদু ভাই হয়েছে বলতে চাচ্ছে, কিন্তু যখন এই কথাটা বলতে যাবে যে আমাকে ঘরে ঢুকতে আমি পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না, তখন তার মুখে তালা যেমনি লেগে যায় এমনি মুখ বন্ধ হয়ে যাচ্ছে, আর বলতে পারে না। সময় কেটে গেল। আব্দুল মুত্তালিব গিয়ে বলছেন, মা, বৌমা, ও আমেনা, মা খবর ঠিক আছে? হ্যাঁ আব্বা, সব ভালো আছে। আব্দুল মুত্তালিব নিজের পতাকে নিয়েছে, ওই পতাকে যেই পতার বিষয়ে আমার নবীর মা আমেনা বলেন, যখন সিজদায় পড়েছিল সেই সময় অনেক সন্তান দুনিয়াতে এসেছে, তো এমনিতেই যেমনি ইচ্ছা সেমনি থাকে, চিত হয়ে থাকে, কেউ অনেক ধরনের থাকে, কিন্তু কান্না করে। কিন্তু আমার নবী যখন এসেছিলেন পৃথিবীতে, মা আমেনা বলেন, আমি নিজের কানটাকে লাগিয়ে দিয়েছিলাম যেন কি বুঝতে পারা যায়, যেন কি বিড়বিড় করে কিছু কথা বলে। সেই সময় মা আমেনা বলেন, আমি কানটা যখন লাগালাম সেই সময় শুনতে পাচ্ছি যেই বাচ্চা জন্ম নেওয়ার সাথে সাথে মুখ দিয়ে বলছে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন। ওই নবী বলছেন, হে আল্লাহ, আমার তোমার যত বান্দা আছে আমার হাওয়ালাই করে দাও, আমার উম্মতিদেরকে তুমি বক্সে দাও, আমার উম্মতিদের জীবনের গুনাহ ক্ষমা করে দাও। যেই নবী, যেই দরদি নবী এত কান্না করে, যেই নবী নবীর কত মায়া দয়া যে পৃথিবীর মানুষ আপনারে সবাই ভুলে যাবে, যেই নবীর আপনাকে কবরে শোয়ার সাথে সাথে যখন প্রশ্ন করা হবে কেউ আপনার পাশে থাকবে না, কিন্তু আমার আপনার নবী, মায়ার নবী, দয়ার নবী আপনার কবরে হাজির হয়ে যাবে। ওই দরদি নবী ছাড়া কোনো কেউ আপনার সাহারা হবে না, কেউ আপনার কাছে যাবে না। ওই নবী দো জাহানের বাদশাহ এসেছেন। আসার সাথে সাথে যে মক্কায় অভাব অনটন ছিল, যে মক্কাতে এত কিছু অবস্থা খারাপ ছিল, আমার নবী আসার বা দৌলতে আল্লাহ তাআলা সব দিক দিয়ে ভরপুর করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। মক্কাতে সেই সময়ে আমার নবী যখন এসেছিলেন সেই সময় অনেক আল্লাহ তাআলা আমার নবীর ওসিলাতে, আমার নবী আসার আগমনের কারণে অনেক যত সন্তান যত জন্ম নিয়েছিলেন মক্কাতে সব বেটা ছেলে হয়েছিল। সামনে মক্কা থেকে আশি থেকে পঁচাশি কিলোমিটার কিংবা একশো কিলোমিটার দূরত্ব হবে তায়েফ শহর। যেই তায়েফ শহরে মানুষের খুব অভাব, খুব কষ্ট, এত অভাব যে ছাগল চড়িয়ে তারা খাবার খেতেন।
কিন্তু এমন অবস্থা একটা সময় চলে আসলো যে গাছপালা রৌদ্রের তাপে উত্তপ্ত গরমের কারণে গাছপালা সব শুকিয়ে গিয়েছে, একটা কোনো ঘাস নাই যে ঘাস খাবে, যে কোনো ঘাস, কারণ যদি পানি বর্ষণ হয় তা হতে গেলে গাছ থেকে ঘাস হবে, উৎপাদন হবে, কিন্তু সব শুকিয়ে গিয়েছে। মা আমেনা দো জাহানের বাদশা কলেজার টুকরা সন্তান যে এসেছে, এই খবরে তাইফ শহরে কিন্তু ছিল না জানা তাদের। ওই তাইফ শহরের লোকের এত অভাব, এত অভাব যে ছাগলের বাচ্চাদেরকে, ছাগলগুলোকে যে ঘাস খাওয়াবে সেটাও পাচ্ছে না, যার জন্য ছাগলের দুধগুলো আর দুগ্ধ হচ্ছে না, বড় অভাব পড়ে গেল। তখন তারা ভাবে যে এই মুহূর্তে আর তো অন্য কোনো রাস্তা নাই, যদি আমরা এই মুহূর্তে এখন মক্কাতে যাই, কারণ সেই সময় একটা প্রথা ছিল, নিয়ম নীতি ছিল যে কোনো ছেলে, বাচ্চা ছেলে যদি জন্ম নেয় তাহলে ওই বাচ্চাটাকে তারা লালন পালন করার জন্য, লালিত পালিত করার জন্য দুই বছরের জন্য নিজের কাছে নিয়ে যায়, আর তাকে লালিত পালিত করার জন্য তার বিনিময়ে একটু ইনাম, অর্থ, কিছু পরিশ্রমিক টাকা পায়। তারা ভাবলেন এত যখন আমাদের অভাব হয়েছে আর তো কিছু নাই আমাদের বিকল্প রাস্তা, এই ছাগলদেরকে কোনো ঘাস খাওয়াবো সেটাও নাই, এখন যদি আমরা মক্কাতে যাই, বাচ্চাদেরকে যদি নিয়ে আসতে পাই তা হতে গেলে হয়তো আমাদের অভাবটা একটু দূরে চলে যাবে। যার জন্য তাইফের যত মেয়ে ছিল সব বেরিয়ে যাচ্ছে ঘোড়ার উপরে, কেউ উটের উপরে চেপে। সেই জায়গাতে একটা হালেমা সাদিয়া, দাই হালেমা, যার নাম, যার স্বামীর নাম ছিল হারিস। এই হালেমা ভাবছে, স্বামী সবাই তো যাচ্ছে, আমরাও একটু যাই, যদি আমরা যাই তাহলে খুব ভালো হতো মনে হয়, এই অভাব থেকে একটু বেঁচে যেতাম। হারিস বলছেন, ও হালেমা, ও হালেমা, তোমার তো সব জানা আছে হালেমা, আমাদের জন্য আমাদের কি অবস্থা তোমার সব জানা। ও হালেমা, জমিনে জঙ্গল, কোনো ঘাস নাই, কিছু নাই হালেমা, যে আমাদের জঙ্গল ঘাস যদি খাওয়াতে পারতাম ছাগলগুলোকে কিংবা উটকে, যেই উটটা আমাদের আছে সেই উটটা বড় কমজোর হয়ে গিয়েছে, ভালোভাবে দাঁড়াতেও পারে না হালেমা। বলো হালেমা, কেমনি যাবে, বলো বলো কি করে যাবে? সেই সময় বলেছিলেন, ওগো স্বামী, কিছু করার নাই, যেই করে হোক না কেন আমাদেরকে যে যেতে হবে, কারণ একটা মক্কার বুকে গিয়ে আমরা মক্কাতে একটা যদি সন্তান পেয়ে যাই, একটা বাচ্চা যদি পেয়ে যাই, তাহলে আমাদের অভাব দূরে চলে যাবে।
আমাদের অভাব দূরে সরে যাবে, আমাদের কষ্ট দূরে সরে যাবে। তাই স্বামী গো, যেই করে হোক না কেন আমাদেরকে মক্কাতে পৌঁছাতেই হবে। তার উটটা কমজোর হওয়ার কারণে উটের উপরে চেপেছে। উট তো চলছে বাবা, কিন্তু খুব গতিতে নাই, খুবই আস্তে আস্তে উট চলে। যারা তার সঙ্গী সাথী ছিল, বান্ধবীরা ছিল, তারা আগে চলে গেল, হালেমা অনেক পিছনে পড়ে গেল। তারা গিয়ে মক্কার মতো জায়গাতে দরওয়াজায় আওয়াজ দিতে লেগে গেল, ও আল্লাহর বান্দিরে, কেউ বাড়িতে আছো গো? দিবে আমারে, তোমার বাড়িতে কোনো সন্তান আছে নাকি? যাদের বাড়িতে ছেলে ছিল তারা সবাই দিয়ে দিল। এমনি করে বাবা মক্কার মতো জায়গাতে যত তাইফ নগর থেকে যত নারী গিয়েছিল, যত মহিলা গিয়েছিল গো, যত জনার বাড়িতে ছেলে জন্ম নিয়েছিল সবার বাড়িতে নিয়ে চলে গেল বাচ্চাদেরকে তুলে। হালেমা পিছনে পড়ে গেল। হালেমা একাই এসে মক্কাতে পৌঁছালো। যখন হালেমা মক্কায় ঢুকে।